দুই দলে ভাগ হয়ে মাঝে একটা ফুটবল রেখে এইচপির ক্রিকেটারদের দৌড় প্রতিযোগিতা। কোনোভাবেই ফুটবলটা ভেতর থেকে বের হওয়া যাবে না। অন্যদিকে শূন্যে ফুটবল রেখে অভিনব কায়দায় চলল দুই দলের প্রতিযোগিতা। বল মাটিতে পড়লেই ওই দলটা হেরে যাবে। ম্যাচের আগে চট্টগ্রামে এইভাবেই অভিনব কায়দায় গা গরম করল এইচপির ক্রিকেটাররা। সকাল থেকেই চলছে চট্টগ্রামে রোদ বৃষ্টির খেলা। এই বৃষ্টি এই রোদ। দুপুর 2টায় এইচপির বিপক্ষে বাংলাদেশ এ দলের টি-20 ম্যাচ। উইকেট থেকে কার্পেট সরিয়ে চলছিল ম্যাচ আয়োজনের কাজ। মাঠ কর্মীদের ছুটোছুটি, উইকেটও প্রস্তুত করে ফেলেছেন। এরই মধ্যে আবার শুরু হলো বৃষ্টি। ক্রিকেটাররা নিজেদের ব্যাট বাঁচাতে দিলেন দৌড়। এক দৌড়ে চলে আসলেন ড্রেসিং রুমের দিকে। তবে যেভাবেই হোক তারা ম্যাচ খেলতে মরিয়া। প্রয়োজনে রাত 8টা পর্যন্ত অপেক্ষা করতেও রাজি ক্রিকেটাররা। অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20 টুর্নামেন্ট ঘিরে এদলের প্রস্তুতির জন্য এইচপির বিপক্ষে 3 ম্যাচের একটা টি-20 সিরিজ আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু বৃষ্টি বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। নিজেদের প্রস্তুত করে তবেই অস্ট্রেলিয়া উড়াল দিক সোহান, আকবর আলী, মাহিদুল ইসলাম অঙ্কনরা।
সব ঠিক আছে, জাস্ট বললেই আমি ইয়ে করে দেবো। কি রে ভাই, কি বলে বলছে পাঠান, কিন্তু এখানে তো দেখতেছি আবার ঝামেলা। কে পাঠাইতে বলতেছে? হ্যাঁ, কে বলতেছে পাঠাইতেন? ওই যে মেঘলা মেঘলা কতদিন এখন স্টেডিয়াম, এই যে স্টেডিয়ামে বলবো বলতে ওই যে কিছু গিফট ম্যাটেরিয়াল পাঠাইছেন ব্যাক করে, আর গিটার তো পাইনি, আর গিটার নাই নি কিছু, কারণ কিন্তু আজকে একটা কিনে নেবো অনেক সময় তো পাই না, এটা সময় তো পাই না। আজকে তো কাজ সব চালাইতে হবে, কালকে না।